আসসালামু আলাইকুম। তো আশা করি তোমরা আল্লাহর রহমতে সকলে ভালো আছো বন্ধুরা। তো দেখো বন্ধুরা, আজকে তোমাদেরকে আমি কোনো গল্পের ভিডিও দেবো না, আজকে তোমাদের সাথে কিছু কথা বলতে চাই। তো অবশ্যই তোমরা যারা আমার সাবস্ক্রাইবার আছো এবং কি তোমরা যারা আমার ভিডিও দেখবা, অবশ্যই আমার ফুল ভিডিওটা তোমরা দেখে যাবা। আশা করি তোমাদেরকে ভালো লাগবে। আজকে তোমাদেরকে এমন একটা ইউটিউবার সম্পর্কে কথা বলবো যে ইউটিউবার কিনা আমাদের সবসময় হাসিয়ে এসেছেন, আমাদেরকে এন্টারটেনমেন্ট করেছেন, আমাদেরকে প্রতিনিয়তই প্রতিদিন একটা করে ভিডিও দিয়েছেন, কিন্তু কোনোদিন একটা ভিডিও দিতে সে মানে বাদ দেয়নি, ঠিক আছে? তো সেই মানুষটা আর কেউ নয়, আমাদের সবার প্রিয় বাংলাদেশের সবচেয়ে গেমিং জগতের বড় ইউটিউবার triple r গেমিং ভাইয়া। তো triple r ভাইয়ের কথা আজকে তোমাদের কিছু কথা বলবো। triple r ভাইয়া কিন্তু একটা ভিডিওর মধ্যে সে কান্না করে দিয়েছিল। তো অনেকেই কিন্তু দেখছো যে আমাদের সবার প্রিয় triple r ভাই শুধু আমাদেরকে হাসিয়ে এসেছেন, হেসে এসেছেন, সে কোনোদিন ইমোশনাল কথা কোনোদিন আমাদের সামনে বলেনি, কিন্তু একটা ভিডিওতে সে কিন্তু কান্না করেছিল। আজকে সেই ভিডিও তোমাদেরকে দেখাবো যে কেন সে কান্না করেছিল আর কি নিয়ে সে কান্না করেছিল, সেটা তোমরা আজকে জানতে পারবা কি বুঝতে পারবা। আর তার আগে বলে রাখি, আমাদের সবার প্রিয় triple r ভাইয়ার কিন্তু ছয় মিলিয়ন ডান। তো triple r ভাইকে জানে মন থেকে ভালোবাসা, লাভ you, congratulation. আপনার ছয় মিলিয়ন থেকে যেন আরো বারো মিলিয়ন হয়ে যায় খুব তাড়াতাড়ি, এটাই আমি দেখতে চাই। তো চলো, আমাদের triple r ভাই সেদিন কি হয়েছিল আজকে তোমরা দেখতে পারবা কি জানতে পারবা কি বুঝতে পারবা সেদিন কেন কান্না করেছিল আমাদের সেই triple r ভাইয়া।
সিক্স মিলিয়ন সাবস্ক্রাইবার আমরা কমপ্লিট করে ফেলেছি। ও ভাই, সেই ছোট্ট আমাদের triple r আর্মির ফ্যামিলিটা কি বিশাল বড় ভাই, ষাট লাখ সাবস্ক্রাইবার ভাবা যায়। সে উপলক্ষে আজকের একটা স্পেশাল ভিডিও নিয়ে এসে পড়েছি। স্পেশাল ভিডিও যেহেতু, তো স্পেশাল মানুষদেরকেও নিয়ে এসে পড়েছি। এবং এই সিক্স মিলিয়ন সাবস্ক্রাইবার উপলক্ষে আমরা ষাটটা উইকলি মেম্বারশিপও গিভওয়ে করতে যাচ্ছি আজকের এই ভিডিওর মাধ্যমে। ওর মধ্যে থেকে চল্লিশটা উইকলি মেম্বারশিপ আমি নিজে আমার পক্ষ থেকে দিব, বাকি বিশটা উইকলি মেম্বারশিপ এইখানে যাদেরকে দেখতেছো তাদের মধ্যে একটা কাস্টম করার পরে যে যে জিতবে তার সাবস্ক্রাইবারের জন্য দিব। মানে চল্লিশটা তোমরা আমার এখান থেকেই পাবে, আর বিশটা এখানের যে উইনার থাকবে তার চ্যানেলে যে পাবে।
সবাইকে হাসিয়ে থাকেন। তো আমাদের সবসময় হাসির ভিডিও দিয়েছে, আমাদেরকে কিছু শিখিয়েছে, টিপসের ভিডিও কিভাবে এনিমি মারতে হয়, সবসময় প্রতিনিয়ত একটা করে ভিডিও দিয়ে থাকেন। আচ্ছা, আমাদের triple r ভাইয়ের কি কোনো কষ্ট নেই? আমাদের triple r ভাইয়ের কি কোনো দুঃখ নেই? তার কি কোনো আবেগ নেই? তার কি কোনো খারাপ সময় নেই? অবশ্যই আসে। আমাদের triple r ভাই শত দুঃখ কষ্টের মাঝেও triple r ভাইয়া কিন্তু আমাদেরকে একটা করে ভিডিও দিয়ে যান, আমাদেরকে হাসানোর জন্য, আমাদেরকে এন্টারটেইনমেন্ট করার জন্য। তো আসলে আমরা triple r ভাইকে অনেক বেশি ভালোবাসি, triple r ভাই আমাদেরকে অনেক বেশি ভালোবাসেন। তো triple r ভাই কিন্তু একটা ভিডিওতে তিনি কিন্তু তার দুঃখ কষ্ট কিন্তু শেয়ার করেছিলেন, সে কিন্তু অনুভবে কান্না করছে, আমাদেরকে বোঝানোর চেষ্টা করছে, কিন্তু তোমরা অনেকে হয়তো জানো না, সে কথা চলো আমরা শুনে আসি। অবশ্যই তুমি যদি Triple r ভাইকে ভালোবেসে থাকো, তাকে যদি মন থেকে তুমি একজন প্রিয় ইউটিউবার হিসেবে মানো এবং কি আমার মতো যদি ভালোবেসে থাকো, তাহলে আজকে তুমি ভিডিওটা শুনবা Triple r ভাইয়া সেই ভিডিওতে কি বলেছিলেন। ওই যে কথায় আছে না যে মিথ্যে হাসিগুলো দেখতে অনেক সুন্দর হয়, জানো মিথ্যে হাসিগুলো দেখতে অনেক সুন্দর হয়, কেউ বুঝতে পারে না মনের মধ্যে কষ্টগুলো বয়ে বেড়াতে কেমন ফিল হয়। তো চলো আমরা Triple r ভাইয়ের কথাগুলো আজকে শুনে আসি।
কিন্তু স্কোয়াডে ঢুকার পরে যে ও আমার সাথে এত বাজে বিহেভ করে, আমাকে কোনো মানে নিচু ফিল হচ্ছিল গাইস এক টাইপের। আমার এমন বিহেভ করছিল যে আমাকে ও টাকা দিয়ে কিনে নিয়ে এসেছে। ও ওর ফ্রেন্ডদের সাথে তুই মানে কথা বলা শুরু করে, এ তোর ভিডিও রেকর্ড শুরু হয়েছে, চালু আছে নাকি ঠিক মতো বলতো, এ ট্রিপল ভাই একটু দাঁড়ান তো, আমার ভিডিও আমি ঠিক আছে নাকি দেখে আসি। আরো মানে আমি বুঝাতে পারছি না তোমাদেরকে, আমার না ওই টাইমে খুব নিচু ফিল হয়। একটা ইউটিউবার এত কিছু করার পরে যে আমি ওর সাথে খেলতে গিয়েছি, ওর ফোনে কণ্ঠ অন্যরকম ছিল, ওর ফ্রেন্ডদের সামনে অন্যরকম হয়ে গিয়েছে গাইজ। তো আমি তারপরেও এই টাইমে তো বের হওয়া পসিবল না, তো তারপরেও গাইজ আমি ই করি, খেলি, স্বাভাবিক, একটা খেললে কি হয়ে যাবে গাইজ, একটা গেমই তো। আর তারপরে যদিও থামে আলহামদুলিল্লাহ, ওই ভিডিওটাও আপলোড করে, করার পরে যে সবকিছু ঠিক, এখন কিন্তু আর কিচ্ছু নেই গাইজ, এখন আর কিচ্ছু বাকি নেই। তার দুই তিন মনে হয় ও ভালো ভালো ভিডিও দিচ্ছিল, কিন্তু ওর ভিউজ আসছিল না। স্বাভাবিক, ওর যেই চ্যানেলের সাবস্ক্রাইবার সেটুকু পরিমাণে ভিউজ আসবে, কিন্তু এইসব কন্ট্রোভার্সির জন্য আমার নামে ইউজ করেছিল দেখে একটু বেশি ভিউজ আসছিল। ওই টাইপের ভিউজ তো আর নর্মাল ভিডিওতে আসবে না, আস্তে আস্তে ভিউজ আসা শুরু হবে। বেশি কিচ্ছু বলতে পারছি না। আমার আমার ইউটিউবে আসার পর থেকে আমার মেইন টার্গেট এরা ছিল আমি তোমাদেরকে এন্টারটেইন করব। আমার যেই গেম খেলার সময় যেরকম লাগে আমি জাস্ট তোমাদের সাথে ফিলিংস গুলো শেয়ার করবো, তোমাদেরকে হাসানোর চেষ্টা করবো, তোমাদের দিনগুলো এত মাঝে মাঝে অনেকের খারাপ দিন যায়, অনেকের ব্যস্ততম দিন যায়, আমি তোমাদের মাইন্ড গুলো একটু ফ্রেশ করবো আমার ভিডিওর মাধ্যমে। এত খারাপ অবস্থার পরও গাইস প্রত্যেকটা দিন তোমরা আমাকে হাসতে দেখতেছো আমার ভিডিওতে। সবসময় কি একজন মানুষের মুখে হাসি আসে? সবসময় কি সব মানে একজন মানুষের দিন ভালো যায়? তারপরও কোন দিন গাইজ আমার হাসি ছাড়া তোমরা ভিডিও দেখেছিলে? আমার মেইন টার্গেট এটাই ছিল যে আমি তোমাদেরকে এন্টারটেইন করব। আমার কখনো এই টাইপের কোনো টার্গেটই ছিল না যে আমি অন্য কোনো ছেড়ে দিলাম গাইজ।
সন্ধ্যার অন্ধকারটা কত ভয়ঙ্কর হতে পারে ওই পাখিটাকে জিজ্ঞেস করো, যার কোনো ঘর নেই।
আর কোনো কিচ্ছু বাড়াচ্ছি না, এই ভিডিও এখানেই শেষ করতেছি গাইজ।
আসলে তোমাদেরকে যারা বিনোদন দেয় তাদের মনের অবস্থা একবার জানতে চাইও, দেখবা হাসতে হাসতে চিৎকার করে দিছে। তো দেখো বন্ধুরা, Triple r ভাইয়ের এই কষ্টের ভিডিওটা দেখে মানে আমি সত্যি মানে মানে থতভঙ্গ হয়ে গেছি যে আমি কি বলবো, যে আমাদের যে মানুষটা সবসময় হাসায় থাকে, আমাদেরকে ফানি কন্টেন্ট আপলোড দিয়ে থাকে এবং কি ফ্রি ফায়ারের যত টিপস টুপস এবং কিভাবে ভয়া করতে হয়, কিভাবে এনিমি মারতে হয়, কিভাবে এই ইউএমপি চ্যালেঞ্জ, কিভাবে এম ফোরটি চ্যালেঞ্জ করতে হয়, কিভাবে এনিমিকে ড্যামেজ নিয়ে দিয়ে ভয়া করতে হয়, সবভাবে আমাদেরকে শিখাইছেন, সব টিপসগুলো দিয়ে থাকেন। যে মানুষটা হাসি না দিয়ে কখনো কথা বলে না, সে মানুষটার এত কষ্ট, সে মানুষটা হাজারো কষ্টের মাঝে আমাদেরকে একটি করে ভিডিও দিয়ে থাকেন।
সেই মানুষটার ভিডিও যখন আমি দেখছি খুব খারাপ লাগছে জানো, যে আমাদের প্রিয় মানুষটারও কষ্ট আছে। তো আমি এই ভিডিও দেখার পরেই কিন্তু মানে আমি কষ্ট পাইছি বলেই কিন্তু আজকে triple r ভাইয়ের ভিডিওগুলো তোমাদের সামনে দেখানোর চেষ্টা করলাম, ওনার কষ্ট তোমাদের কাছে তুলে ধরলাম। আসলে triple r ভাইকে আমরা সবাই কম বেশি ভালোবাসি, আমি সবচেয়ে বেশি ভালোবাসি, তোমরা কতটুকু ভালোবাসো আমি জানি না, তো আমার চেয়ে তোমরা হয়তো বেশি ভালোবাসতে পারো। আমরা সবসময় triple r ভাইকে এভাবে ভালোবাসে যাব, তার সব ভিডিওতে লাইক কমেন্ট করবো এবং কি তার পাশে থাকবো সবসময়। আমরা চাই যে triple r ভাইয়ের টেন মিলিয়ন সাবস্ক্রাইবার হয়ে যাক। তো তোমরা যারা triple r ভাইকে ভালোবাসো অবশ্যই লাইক কমেন্ট করবা, সাবস্ক্রাইব করে দেবা। আমাদের প্রিয় triple r ভাই, যে মানুষটা আমাদেরকে কষ্টের মাঝেও দুঃখের মাঝেও সবসময় হাসিয়ে গিয়েছেন, সে মানুষটা যেন আমাদের ফ্রি ফায়ার জগৎ যতদিন থাকবে ততদিন যেন আমাদেরকে হাসিয়ে যেতে পারেন, সে দোয়া তোমরা করবে। আর সে যেন সে যেন বাংলাদেশের মধ্যে অনেক নাম কামাইতে পারে, অনেক যেন সবার মন জয় করে নিতে পারে, সেই দোয়া সবসময় করে তোমরা সবাই করবা।
তো দেখো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটা একটু ভালো লাগে থাকে অবশ্যই একটা লাইক করবা, কমেন্ট করবা, আর আমার ছোট্ট চ্যানেলে যদি তোমরা অবশ্যই যদি তোমাদের ভালো লাগে থাকে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবা। তো আমি বিদায় নিচ্ছি টু leo Gamar পক্ষ থেকে। তোমরা সকলে সুস্থ থাকো, ভালো থাকো, এই দোয়া কামনা করি সবসময়। আল্লাহ হাফেজ।